আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর দুইটা ব্লকের থ্রি পিস নিয়ে। দুইটা থ্রি পিসের মধ্যে দুইটা করে কালার, ঠিক আছে? টোটাল চারটা ইয়া থাকবে, থ্রি পিস থাকবে আজকের ভিডিওতে, ডিজাইন থাকবে দুইটা। হ্যাঁ, ফার্স্ট এইটা দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে ব্লকের একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন পাইকারি নিতে পারবেন। আর ইউসুফ ফ্যাশন স্টাইলে পাচ্ছেন মানে বেস্ট কোয়ালিটিটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন এটা ব্লুর মধ্যে খুবই সুন্দর, আর হিউজ কাপড় দেওয়া আছে, সুতি কাপড় তো, তাই না ভাই?
100% সুতি,
সুতি কাপড়, একদম 100% কটন কাপড়ের মধ্যে থাকছে। এটা সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে কি হাতাটা, এই যে ফুল হাতা হবে।
ফুল হাতা হবে,
দেখেন অনেকটা কাপড় দেওয়া আছে হাতার জন্য। দেন আছে হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে থাকবে।
সালোয়ার প্রিন্ট করা।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন অল ওভার ওড়নাতে অনেক সুন্দর করে হচ্ছে আপনার একটা ব্লক করা থাকবে, ওড়নার দুই সাইডে টার্সেল থাকবে এবং চারপাশে পাইপিং থাকবে।
না, দুই পাশে পাইপিং।
আচ্ছা সরি, দুই পাশে পাইপিং, লম্বা দুই পাশে, আচ্ছা চওড়া দুই পাশে পাইপিং থাকবে।
জি না, চড়া দুই পাশে
আচ্ছা, আর এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া। দেখেন খুব সুন্দর একটা ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন ছিল, কালারটা কিন্তু খুব ভালো লাগছে। আরো একটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে, যেটা হচ্ছে অলিভের সাথে অরেঞ্জ। এই যে এটা হচ্ছে অলিভের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর লাগছে ড্রেসটা। এটা হচ্ছে জামা, এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার কাপড়, এই যে হাতাটা কিন্তু অনেকটা পরিমাণে কাপড় দেওয়া আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে এইটা, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা দেখেন খুব সুন্দর করে পাইপিং করা এবং দুই সাইডে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে।
প্রিন্ট করা।
এই যেগুলো কিন্তু ব্লকের ওড়না, দেখতে পাচ্ছেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এগুলো হচ্ছে 790 টাকা করে,
790 টাকা, একদম পাইকারি দাম। ব্লকের এই যে ডিজাইনগুলো, এগুলো আপনারা যদি মার্কেট ঘুরেন বড় বড় পেজ, এগুলো সেল হয় 1200-1300 করে। ভাইরা দিচ্ছে মাত্র 790 টাকা, একদম পাইকারি দাম।
90 টাকা। হ্যাঁ,
এটা দেখেন গোল্ডেন কালার।
বানানোর আগে অবশ্যই আয়রন করে নেবেন।
আচ্ছা, বানানোর আগে অবশ্যই আয়রন করে নেবেন। আরেকটা কথা যেটা হচ্ছে ব্লকের এই ড্রেসগুলো যেহেতু পিওর কটনে করা, আপনারা ট্রাই করবেন বানানোর আগে একবার ওয়াশও করে নিতে, ঠিক আছে? তাহলে কি হবে, যতটুকু শ্রিঙ্ক করা সেটা ওয়াশেই নিয়ে নিবে, কারণ বানানোর পরে আবার শ্রিঙ্ক করলে কিন্তু ঝামেলা, যেহেতু এটা পিওর কটন কাপড়, তাই না? এটার সাথে আপনারা কিন্তু হাতার কাপড় আলাদা পাবেন। এই যেটা হচ্ছে হাতার কাপড়। আর বানানোর আগে একবার আয়রন করতে নিতে বলছেন, তাই না ভাইয়া?
চলো জি, আয়রন করে নিলে আপনার রংটা অনেক একদম পাকা হয়ে যাবে।
পাকা হয়ে যায় এবং উঠবে না। এমনিতে কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি ব্লক, দেখা যায় আপনার ব্লক যেখান থেকে কিনেন না কেন এই সাজেশনটা কিন্তু তারা সবসময় দেয়। ভাই এটার প্রাইসও কি সেম?
হ্যাঁ, 790 টাকা,
790 টাকা। কালার হবে আরেকটা, যেটা হচ্ছে মিষ্টির সাথে বেগুনি কালার, দামটা সেম
সেম 790 টাকা,
790 টাকা। দেখেন কি সুন্দর একটা কালার, এই যা এটার সাথে কন্ট্রাস্টটা হবে আপনার বেগুনি, ব্যাক সাইডটাও প্রিন্টেড থাকবে কিন্তু। সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে, হাতার কাপড়টা আলাদা, সালোয়ারটা হবে জাম কালারের মধ্যে, সালোয়ারগুলোতেও কিন্তু ব্লক করা থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়না দুই সাইড হচ্ছে চওড়া, দুই সাইডে আপনার পাইপিং, লম্বা দুই সাইডে এরকম সুন্দর করে প্যানেল করা আছে, ঠিক আছে? যেটা পাইপিংয়ের মতোই লাগে, আর দুই সাইডে এরকম টার্সেল করা থাকবে। এটার দাম পড়বে হচ্ছে 790।
90 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।